সুবর্ণ মিডিয়া
একটি বিনোদনমুখী চ্যানেল।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন
এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।
দেশে এবং দেশের বাইরে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো বিশেষ করে আপনারা জানেন, আমি গত এক বছর ভিডিও আমার সুবর্ণ মিডিয়া ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি যে কোনো একটা কারণবশত। তো এখন থেকে আবার আমি ভিডিও আবার নিয়মিত আপলোড করব। আর আমাদের কমেডি নাটকের পাশাপাশি আমি তামিল মুভি যেটা আছে ওটা আপলোড করার চেষ্টা করতেছি। যদি ওটা পরিপূর্ণভাবে আপলোড করতে পারি তাহলে প্রত্যেকটা ছবি আপনারা চার পার্টে ভাগ করে পাবেন আশা করি, আশা রাখছি। যদি পরিপূর্ণভাবে আমি টার্গেটটা ফিল আপ করতে পারি, আর যদি না পারি তাহলে দেব না। তবে আগের মতন ভিডিও সাপ্তাহিক পাবেন না, হয়তো একটু লেটে আসতে পারে। কারণ আপনারা হয়তো জানেন, আমাদের কিছুদিন আগে আমাদের একজন বন্ধু বান্ধব মারা গেছে। আমার একজন বন্ধু বা আমাদের ইউটিউবের একজন সদস্য রাশেদ ভাই। রাশেদ ভাই এখন আমাদের মাঝে আর বেঁচে নাই। আপনারা কেউ জানেন বা কেউ না জানেন, তবে ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি যেন আল্লাহ বেহেশত নসিব করে। তো উনি আর আপনাদের মাঝে ভিডিও নিয়ে আর আসতে পারবে না। উনি কিছুদিন আগে একটা কনস্ট্রাকশন বিল্ডিং থেকে পড়ে গিয়ে ওনারা তিন বন্ধু একসাথে মারা গেছে। তো চাইছিলাম ইউটিউবিং আর করবো না, বাদ দিয়ে দেবো। তো আমি চিন্তা করলাম যেহেতু চ্যানেল মনিটাইজ পাইছে, তো কই না আবার চিন্তা করছি চ্যানেলটা রানিং করুম। আমি যদি কখনো চ্যানেল থেকে কিছু করতে পারি তাহলে সবার আগে নাম থাকবে রাশেদের। এ আশা করে আবার আপনাদের মাঝে আমরা আবার ফিরে আসলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমি এখন সুবর্ণচরে নাই, আমি এখন বর্তমানে চট্টগ্রামে আছি। তো এখানে আমাদের হিরোইন হিরোকে মানে নায়ক নায়িকার প্রোফাইল হইতে আমার একটু কিছু সময় লাগবে। তো সময় দৃষ্টি আমি ধীরে আস্তে ধীরে আপনাদেরকে ভিডিও দেব, আপনারা অপেক্ষা করবেন। আর যারা আমার সাবস্ক্রাইবার আছেন সবাইকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য। আপনারা বেশি বেশি করে ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার পাশে অলরেডি ছিলেন তাদের কাছে আমি কৃতজ্ঞ জানাই। আমি ভিডিও এই এক বছর ভিডিও না দেওয়ার কারণে আমি দুঃখ প্রকাশ করতেছি আপনাদের কাছে। আর এক বছর কেন আমি চ্যানেলটা বন্ধ রাখছি সেটা কিন্তু এখন গোপন রাখতেছি, এখন আমি এটা প্রকাশ করবো না। যদি সময় হয় তাহলে সবাই বুঝতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।